আরজিকরের ঘটনা সামনে আসতেই রাজ্যে মহিলাদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপারের নির্দেশে তাই মহিলাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য রাতে মহিলা পুলিশের বিশেষ দল তৈরি করা হলো। আর এই মহিলা পুলিশের বিশেষ দল সুন্দরবন পুলিশ জেলার বিভিন্ন প্রান্তের রাস্তাঘাটে টহলদারি করবে প্রত্যেক দিন রাতে। ইতিমধ্যেই বিশেষ বিশেষ মহিলা কর্মীদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তাদেরকে নিয়ে এই বিশেষ দল গঠন করা হয়েছে, যারা কিনা প্রত্যেক দিন রাতে সুন্দরবন পুলিশ জেলার বিভিন্ন প্রান্তে টহলদারি চালাবে এবং সেই টহলদারি চালানোর সময় যাতে কোথাও কোনো রকম মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত না হয় সেদিকে নজর রাখবে। মূল লক্ষ্য এলাকার মহিলাদেরকে যাতে কোথাও কোনো রকম নিরাপত্তার অভাব তারা বোধ না করেন, কোথাও কোনো রকমভাবে অসুবিধার মধ্যে না পড়েন, সে বিষয়টি লক্ষ্য রাখা। ইতিমধ্যেই এ কাজ শুরু করে দিয়েছে এই বিশেষ পুলিশ বাহিনী। পুলিশ সুপারের অফিস থেকে জানানো হয়েছে, যদি এই কর্মসূচি বা এই প্রক্রিয়া সফল হয় তাহলে আগামী দিনে মহকুমা স্তরে, তারপরে থানা স্তরেও এই ধরনের বিশেষ মহিলা পুলিশের দল তৈরি করা হবে, যা দিয়ে এলাকার মহিলাদের নিরাপত্তার বিষয়টির উপর বিশেষ নজরদারি করা হবে প্রত্যেকদিন রাতের বেলায় এলাকায় টহলদারির মাধ্যমে। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।